So hello guys, welcome to my new blog. আজকের ব্লগটি আমরা ধবলগিরি থেকে শুরু করছি। আগের ব্লগে গেছিলাম আমরা পঞ্চলিঙ্গেশ্বর, ওখান থেকে আমরা বেরিয়ে পড়েছি। ওখান থেকে বেরিয়ে আজকে এসেছি ধবলগিরি। ধবলগিরিতে দেখুন আমরা এসেছি বুদ্ধদেবের মন্দির। এই বুদ্ধদেবের মন্দির একটি পাহাড়ের মধ্যে আছে। এই পাহাড়টির নামটা ঠিক জানা নেই, কিন্তু এটা ধবলগিরির মধ্যেই উপস্থিত। আর এই জায়গাটায় ধবলগিরিই বলে। চলুন তাহলে একটু উপরের দিকে ওঠা যাক। আর আশেপাশে অনেক লোক এসছে, অনেক লোক, সবসময় এখানে লোকে ভর্তি থাকে। আমরা যখনই এসেছি দিনের বেলাতেই এসেছি, বিকাল দিকে কখনো আসা হয়নি। আর এইদিকে টয়লেট করার জায়গা। আর এখানে অনেকে ফটোগ্রাফি করে নিচ্ছে। আর এখানে ফটো তুলে দেওয়ার জন্য আপনাদের ক্যামেরাম্যানও পেয়ে যাবেন। আগে মন্দিরে ওঠার আগে আপনাদেরকে একটু সাইড দিকে নিয়ে যাই। সাইড থেকে নিচেটা দেখতে অনেকটা ভালো লাগছে, কারণ নিচেটা অনেক নিচু, অনেক ওপরে আছি আমরা পাহাড়ের। দেখতেই তো পাচ্ছেন পুরো ভুবনেশ্বরটা দেখা যাচ্ছে এখান থেকে, তাই না? খুবই সুন্দর লাগছে। আর এখানটা পুরো জঙ্গল, নিচেটা পাহাড়টা কেটে কেটে রাস্তা করা হয়েছে। সেখান থেকে এসছি, আগের ব্লগে আপনারা হয়তো দেখেছেন, আর না দেখে থাকলে। আর এখানে দেখুন কতগুলো কুকুর বসেছিল, তাদেরকেও একটু ক্যামেরা বন্দি করে নিলাম। কি সুন্দর, তাই না? আর এটা হচ্ছে মন্দিরের সাইডটা। এই সাইডটাকে আপনাদের একটু পরে দেখাচ্ছি। চলুন তাহলে একটু ওপর দিক থেকে ঘুরে আসা যাক। আমরা যখন সিঁড়ি দিয়ে উঠছিলাম, সিঁড়িগুলো তো সবসময় রোদ রোদ পাচ্ছে, তখন সিঁড়িগুলো খুবই গরম হয়ে গেছিলো। আমরা তো খালি পায়ে উঠছি, জুতো পরে তো ওঠা যাবে না, তাই আমরা খালি পায়ে উঠলাম। যখন পাগুলো পুড়ে যাচ্ছিলো একবারে। সামনেই দেখো একটি বুদ্ধদেবের মূর্তি রাখা আছে। এই গোটা মন্দিরের পাশে, আশেপাশে, সামনে সব দিকেই বুদ্ধদেবের মূর্তি ছড়াছড়ি দেখতে পাবেন আপনারা। এখান থেকে প্রকৃতিটা খুবই সুন্দর লাগছে। নিচে দেখুন আমরা অনেকটা হাইটে আছি, ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না হয়তো। আর আমি না চান করিনি এখনও, আর মাথায় একটা গামছা নিয়ে চলে এসেছি। আমরা সবাই প্রায় গামছা নিয়ে উঠে পড়েছি, গামছা আর চোখে চশমা। আর তোমরা তো বুঝতেই পারছো কেন গামছা নিয়ে এসেছি, খুবই গরম আর রোদ তো প্রচুর, গ্রীষ্মকালে গেছি তাই। এটাই আমাদের সবথেকে বড় ভুল, গ্রীষ্মকালে যাওয়াটা।
আপনারা যদি আসতে চান এলে শীতকালে আসবেন, আর নাহলে গ্রীষ্মকালে এলে খুবই কষ্টদায়ক জিনিস সাইট ট্যুরিংগুলো, বিশেষ করে এই ধবলগিরি এইগুলো যাওয়া। পুরীতে পৌঁছে গেলে কোনো অসুবিধা নেই, তখন সবসময় সমুদ্র দেখতে মন যাবে। ছাড়ুন এইসব কথা, তাহলে এখন আমরা পুরো ভিডিওটাকে উপভোগ করি, পুরো ভিডিওটার সঙ্গে থাকুন। এই দেখুন, এই গামছাটা নিয়েছিলাম, আর এই গেঞ্জিটার মনেই পড়ছে আমরা পঞ্চলিঙ্গেশ্বরে এই গেঞ্জিটা পরেই মন্দিরের ভেতরে ঢুকেছিলাম, মনে পড়ছে তো? আর তখন অনেক সকাল ছিল, তখন স্নান করার জায়গা পাইনি, তাই তখনও পর্যন্ত স্নানটা করিনি। আমরা এরপরে এখান থেকে যাওয়ার পর স্নান করে নেব। স্নান না করতে পেরে খুবই শরীরটা একটু ক্লান্ত ভাব লাগছে, তাও আমরা একটুখানি ঘুরতে এসেছি। দেখুন নিচেটা অনেকটা নেমে গেছে পাহাড় থেকে। তো আমরা এই সাইডটার দিকে এলাম, এখানেও একটা বুদ্ধদেবের মূর্তি রাখা আছে, এখানে ডোনেশন করতে পারেন। এই মন্দিরটা বাগানো হচ্ছে তাই। আমরা বুদ্ধদেবের মন্দিরে পেছন দিক দিয়ে নেমে গিয়ে, আর পেছনেই আর একটা মন্দির আছে ধবলেশ্বর। ওই ধবলেশ্বর মন্দিরের ভেতরটা দেখাতে পারবো না, কারণ ওখানে ক্যামেরা নেওয়া যাওয়া অ্যালাউ নেই। আর এইদিকে দেখুন পাশে পাশে একটা নদী চলে যাচ্ছে, ওই নদীটির নাম আমার ঠিক মনে পড়ছে না। আর চলুন তাহলে আমরা পেছন দিকে মন্দিরটা দেখে আসি। আর এখান থেকে শহরটাকে খুবই ছোট্ট লাগছে, আর বাড়িগুলো তো একবারে ছোট্ট ছোটো লাগছে, তাই একটু জুম করে দেখলাম কেমন লাগে, খুবই সুন্দর লাগছে। যদি আসেন তাহলে এই জায়গাটা অবশ্যই আসবেন, এখান থেকে খুব সুন্দর লাগে। পাশেই অনেক প্রসাদ বিক্রি হচ্ছে এই দোকানগুলোতে ছোটো ছোটো। আর ধবলেশ্বর মন্দির তো এখানে ধবলেশ্বর বলতে ঠিক একটা শিবলিঙ্গ সেটা প্রতিষ্ঠা করা আছে। আর এই জায়গাটাতে অনেক দর্শনার্থী বসে আছেন।
আর এখানে একটা ঠাকুরের পুজো করা হচ্ছে। ঠাকুরটা বেশ বুঝতে পারলাম না কি ঠাকুর, তাও একটু ভিডিও করে নিলাম আপনাদেরকে দেখানোর জন্য। আর বেশি ভিতর দিকে ক্যামেরাটা নিয়ে যাবো না, লোকে বকবে তাই তো, তো এই জন্য আর ক্যামেরা এখন করছি না। যেটুকু করতে পারছি সেটুকুই আপনারা দেখে নিন, বেশি কথা আর বাড়াচ্ছি না। আপনারা হয়তো লক্ষ্য করেছেন সমস্ত মন্দিরের সামনে সামনে এরকম সিংহের মুখের মতো করা আছে, কিন্তু আসলে ওটা মানুষের মুখের মতো লাগছে। দেখুন সিংহের মুখটা। আমরা মন্দির থেকে বেরিয়ে গেছি। এরপরে মন্দির, এই বুদ্ধদেবের মন্দির থেকে বেরিয়ে বাসের কাছে চলে যাব। ট্রাভেলার বাস আছে, ওখান থেকে আমাদের যে ট্যুরিস্ট বাসটাতে এসেছিলাম সেই ট্যুরিস্ট বাসের কাছে নিয়ে যাবে। তখন নদীটা বেশ ভালো করে দেখাতে পারিনি, এখন যেটুকু দেখাতে পারছি সেটুকুই আপনাদেরকে দেখালাম। এই দেখুন, আর পাশেই শহরটা খুবই সুন্দর লাগছে। আর এখানটা দেখুন অনেক উঁচু এই মন্দিরটা। আমরা বাসের কাছে চলে এসেছি। এরপরে স্নান খাওয়া দাওয়া করে আমরা পুরীর জন্য এবার রওনা দেবো। এরপরে পুরী পৌঁছাবো, পরের ব্লগে আপনারা দেখতে পাবেন পুরো ভিডিওটা। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, কিছু কিছু লোক বাকি আছে, তাদেরকে খাইয়ে দিয়ে বাসে উঠিয়ে আমরা বেরিয়ে পড়বো এখান থেকে। আর আমি এখন দাঁড়িয়ে আছি একটু, খুব গরম। আর এইদিকে দেখো কাকুগুলো যা সরঞ্জাম নামানো হয়েছে সেগুলো ধুয়ে, আর যেগুলো বাসনপত্র আছে সেগুলো সব তুলে দিচ্ছে। একটা ভ্যান আছে, ওই ভ্যানের মধ্যে চাপিয়ে বাসের মধ্যে কাছে বাসের কাছে নিয়ে যাবে, সেখানে লোড করে নেবে।
আমরা ওখান থেকে অনেকক্ষণই বেরিয়ে গেছি। এখন একটা বাস স্টপেজের কাছে দাঁড়িয়েছে একটু রেস্ট নেওয়ার জন্য, বিকাল হয়ে গেছে এখন। আর এই পাশেই একটা বড় মাঠ আছে, ওই মাঠের মধ্যে একটা টেনিস ক্রিকেটের টুর্নামেন্ট হচ্ছে, তাই ওখানে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। খেলা এখনও শুরু হয়নি, আর এইদিকে সবাই দাঁড়িয়ে আছে। এখানে খুবই গরম, জামা পরা যাচ্ছে না, জামা পরলে খুবই গরম করছে, তাই আমরা এক্সাইজ গেঞ্জি পরে ঘুরে বেড়াচ্ছি। আর বাসটা তো কাছেই, সেই জন্য বাসটা আমাদের অনেকক্ষণই ছেড়ে দিয়েছে। আর বাসের ভেতরে এই ডিজে লাইট জ্বলছে আর তার সঙ্গে গান চলছে। গানটা তো দিতে পারবো না, কপিরাইট চলে আসবে তাই। আর এইদিকে দেখো সবাই খুবই মজা করছে, আর এইদিকে দেখো কিছু কাকিমারা নাচ করছে, তোমরা তো ভিডিওর মধ্যে দেখতেই পাচ্ছ। খুবই মজা হচ্ছে বাসের মধ্যে যেতে যেতে, সবাই খুব মজা করছে যাওয়ার সময়। আমরা পুরী পৌঁছে গেছি। এইখানে হচ্ছে পুরীর বাস স্ট্যান্ড, এইখানে সমস্ত ট্যুরিস্ট বাসগুলো দাঁড়ায়। এরপর আমরা বাস থেকে নেমে পড়ব। বাস থেকে নেমে পড়ে একটি বাসে করে পুরীর সমুদ্র সৈকতের কাছে যাব। এখান থেকে পুরীর সমুদ্র সৈকত প্রায় পাঁচ থেকে ছ কিলোমিটার। আমরা বাস থেকে নেমে পড়েছিলাম। বাস থেকে নেমে পড়ে আমি একটুখানি ওপর দিকে আবার যাচ্ছি, একটু লাস্টবারের মতো বাসটাকে ভিডিও করে নিই, আবার তো এক সপ্তাহ পর ভিডিও করতে পারবো তাই। আর আমাদের লাগেজগুলো পুরো নামিয়ে নেওয়া হয়েছে। ধন্যবাদ পুরো ব্লগটির সঙ্গে থাকার জন্য। পরবর্তী ব্লগে দেখতে পাবেন আমরা পুরী পৌঁছে কী কী করলাম।